হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আমার কিছু অসুবিধার কারণে তোমাদের এতদিন ব্লগ ভিডিও দিতে পারিনি। আজ আমি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য। আর এই দেখো আমার দিদা এসছে আমাদের বাড়ি বেড়াতে। আমার দিদার দেখো কত বয়স, তবুও কত সুন্দর দেখতে, মাথার চুল পেকে গেছে। দিদা তোমার বয়স কত?
70।
70 বছর বয়স, তোমরা ভাবতে পেরেছো? তবুও দিদা দেখো কত সুন্দর দেখতে। দাঁতগুলো দেখাও, একটাও পরে নেই। আমার তো খুব ভালো লাগে আমার দিদাকে। আর আমার দাদু খুব ভালো ছিল, কিন্তু আমার দাদুকে ছোট সময় দেখেছি, দাদু আমাকে খুব আদর করতো, ভালোবাসতো। কিন্তু আমার দাদুর স্মৃতিগুলো আমার মনে আছে, কিন্তু দাদুর মুখটা আমার মনে নেই। দাদু বেঁচে থাকলে আমার দাদু এখনো বেঁচে থাকতো, মানে অল্প বয়সেই আমার দাদু মারা গেছেন। বাংলাদেশে আমাদের ছোট সময় বাড়ি ছিল, এখন অবশ্য বাড়ি নেই বাংলাদেশে, কিন্তু মামা বাড়ি আছে। আর দিদা বাংলাদেশ থেকে এসেছে আমাদের দেখতে। আমাদের এতটাই ভালোবাসে যে বাংলাদেশ থেকে দেখো কত বয়স হয়ে গেছে, অনেক কষ্ট করে এসেছে। আমরা অবশ্য যেতে পারি না, কিন্তু মন কাঁদে দিদাকে দেখার জন্য, মামাদের দেখার জন্য, কিন্তু যেতে পারি না। তোমরা তো জানোই বিদেশে গেলে ভিসা করতে হয়, পাসপোর্ট করতে হয়, সেই জন্য সময়ও দরকার হয়, অনেক সময় অর্থেরও দরকার হয়, অনেক সমস্যার কারণে আমরা যেতে পারি না। আমার দিদা এসেছে, আমার তো খুব ভালো লাগছে।
আমার বাড়ি ছিল যশোর জেলা, যশোরের থেকে আমি আসছি।
বাংলাদেশের যশোর জেলায় আমাদের বাড়ি ছিল, আমার জন্ম বাংলাদেশেই। অনেক সময় হয়ে গেছে আমার দিদা এসেছে, দিদার খুব খিদে লেগেছে। দিদা মুড়ি খেলো, দই দিয়ে, কলা দিয়ে, আম দিয়ে। এখন ভাত রান্না করব, কিন্তু আমার দিদা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলো কিছুই খায় না। এখন আমার নিরামিষ রান্না করতে হবে, ডাল নিরামিষ রান্না করব। তাহলে চলো আমি রান্না করি, কি কি রান্না করি তোমরা দেখতে থাকো। রান্না করতে চলে আসলাম।
হুম।
আমার খুব খারাপ লাগছে, আমার দিদা নিরামিষ খায়, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এইসব কিছুই খায় না, এই জন্য মাছ খাওয়াতে পারলাম না, খুবই খারাপ লাগছে। দিদা যা ভালো খায় আমি সেইগুলো এখন রান্না করছি। দেখো এখানে 5-6 রকমের সবজি দিয়ে এখন একটা নিরামিষ রান্না করব। উস্তে ভাজবো, পটল ভাজবো, আর কিছু শাক ভাজবো। দিদার ডাল অতটা ভালো খায় না, ওই জন্য ডালটা রান্না করছি না। তোমাদের দাদাভাই মিলে চাল গুঁড়ো করতে গিয়েছে, আতপ চাল। আমার দিদা পিঠে খুব ভালো খায়, দুধ পিঠে, নারকেল পিঠে, ভাজা পিঠে, ওইগুলোই আমি তৈরি করব। মাকেও বলেছে আসতে, আমার মাও আসবে একটু পরে।
দেশে।
পাটায় পেঁয়াজ রসুন এসব বাটা হয়, এই জন্য পাটাতে দিলাম না। আমি এই ফিরে এইটাই রুটি বানাই, এই জন্য এইটাই আমি জিরেটা একটু ডলে নেব। আর সব হাঁড়ি কড়াই সব নিরামিষ। দিদা যেহেতু নিরামিষ খায়, ওই জন্য মাছ মাংস রান্না যে আমরা যে ব্যবহারের থালা বাসন এগুলো আমি ব্যবহার করছি না, সব ঠাকুর ঘরের থালা বাসন বের করে নিয়েছি।
বাবা, ভিডিও বানাতে আসতেছে, সেই জন্য ভিডিও হচ্ছে।
হ্যাঁ, তোমার সকালে ফোন করে রেখেছি আর তুমি এখন আসছো।
হয়ে গেছে তো, ভিডিও বানানো হয়ে গেলে আমি তো এখন খাইয়ে দিয়ে চলে আসলাম।
হুম হুম।
ছাতাটা দোকানেতে কিনে নিয়ে আসলাম, জানো তো, ছাতাটা কেবল দোকানেতে নিয়ে আসলাম। বৃষ্টির জন্যই তো সব দৌড়াদৌড়ি।
আর দিদা শুধু টেনশন করছে, ফোন কর ফোন কর ফোন কর।
কি করছো মা? আমি তো জানি দুই নাতি দুই বোনে মনে হয় বানা ফেলাইছে।
না রে, আমি এখন আর পারিনি এখন। জাল ধরা দে, দুধ দেশা
দে দে,
চেনি আনতে গেছে সকালবেলা।
জল দিছিস?
জল দিয়েছি সামান্য একটু।
সোনা এই ধরো 1.5 কেজি আনছে।
কত কি বানানোর পর হচ্ছে তেলে পিঠে কেমন ভালো লাগে এটা, একটা নারকেল দিয়ে, নারকেল দিয়ে তেলে পিঠে ওইটাই খাবে।
এই দেখ। হুম।
হ্যাঁ, সন্ধ্যার সময় কি খাবে?
নারকেল দুটো ভালো আছে তোমার?
দেখ ভেঙে
বাইরে পারতে বলবো এক সময়,
দেখো কি আছে,
ওটা মনে হয় জল।
ও যদি না খায় আমার জন্য পাঠিয়ে দিতে বলবা।
পারা লাগে না, ও পাজার জন্য খায় না।
ও ও ও ও, হ্যাঁ
গাছেই শুকোই শুকোই গেছে এই নারকেল, জানো মা?
নারকেল গাছ ভালো আছে তাই না?
ভালোই আছে।
কিন্তু জল শুকিয়ে গেছে।
জ্বরে পড়েছে, গাছেতে জ্বরে পড়েছে,
আর কয়েকদিন গেলে নারকেল পাওয়া যেত না, তেল হয়ে যেত পুরো।
কিলো কিলো তিল সব পাবেছে।
ঠিক আছে। তোমার জামাই বলছে নারকেল ভালো আছে নাকি? দুটো নারকেলই আমার মন মতো হয়েছে, নারকেল দুটো বড় বড়। এই গুঁড়ো মা, এই দিয়ে তোমার মন যা চায় তাই বানাও।
আমার যে
এই ঢাকনাটা আমার শ্বশুরের স্মৃতি, আমার দুটো ঢাকনা কিনে দিয়েছিল।
ও মা, ওই ভাজা পিঠেগুলো, হ্যাঁ তেলের পিঠেগুলো এইভাবেই করতে হয়, ভালো করে এইভাবে মোলা গরম জল দিয়ে এরকম মোলাম করতে হয়।
সে কিছু হয়। হ্যাঁ,
এই ইসি মিলি কাটা, মিলি মানে ভাঙানো ফুলগুলো।
পিঠে বানানোর কথা তো বললাম।
জয় রাধে।
আমার সে গুঁড়োর কুটোটা কোথায় গেল?
দিলাম তো,
নস্যি পশির কুটো।
তোমার নসির খোটা হারিয়ে গেছে?
হ্যাঁ, এই জায়গায় নিয়ে আসলাম, কি করলাম,
তোমার তো বলা মন না।
আমার ভুলে যায়, এখন আর ভালো নেই।
তখন দেখলাম না তো।
নসি ছাড়তে পারো না?
না রে, নসি যে ছাড়তেই পারিনি।
নসি নিলে কি হয়?
নসনেলি দাঁত ভালো থাকে,
আর হ্যাঁ, তোর বাবা দোকানে গিয়েছে।
দাঁতের ব্যথা সারে, কত তা হয়। রাম করতাল, শ্যাম করতাল, ব্রহ্মা করতাল, হ্যাঁ নাচানি, তারপরে বিছান ঠেলা, জানো আর একটা কি
তাহলে এত পিঠে কে বলতো এগুলো?
রামকর্তাল মানে কি জানো তো? রামকর্তাল মানে কি জানো তো? সারা পিঠে। আর শ্যামকর্তাল আছে হচ্ছে ওই গদা পিঠে।
হুম,
আর ফুটকি মানে কলসি পিঠে বানায় না ওইটা।
হ্যাঁ
আর লোক নাচানিয়ে মানে ছয় পিঠে।
হ্যাঁ।
তারপরে বাড়ি সরকার কাজ বিছান ঠেলা। না বাবা, আর এটা কি করে?
হাসছে না তো তোর গল্প শুনে?
হ্যাঁ, আর
আমার আর ওটা কিসের জন্য করছো মা? ওই ভাজা পিঠে, বেল চাপটি,
তেল চাটনি করছিল, ভাজা পিঠে।
এই দেশে শুনি কিন্তু মালপোয়া, মালপোয়া, হ্যাঁ মালপোয়া বলে, মালপোয়া করে পরে ঘৃণা
মালপোয়া বলে, মালপোয়া।
সব বুঝে দেখায় মালপোয়া,
মালপোয়া।
মালপোয়া পাই। ওটা করলে পরে ঘৃণা করে যে মালপোয়া দিয়ে।
নারকেল দিয়ে কি পিঠে তৈরি করবেন মা?
নারকেল দিয়ে পাটিসাপটা বানাবো, আর মানে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা করে সেটা আবার ওই গোলার মধ্যে দিয়ে তেলে ভাজবো।
ও আচ্ছা আচ্ছা, ওই পিঠেটা আমি ভালো খাই না,
তেলে ভাজা। হুম, তুমি
তোমার জন্যই বানাচ্ছে
ওই পিঠেটাই আমি সবচেয়ে ভালো খাই।
তোমার জন্য এটা করছি।
মা, তুমি নারকেলের পিঠে ভালো খাও বলে তোমার জন্য এটা বানাচ্ছে, আর তুমি নারকেলের পিঠে ভালো খাও ওই জন্য নারকেল দেওয়ার সাজের পিঠেও কিছু বানিয়ে রেখেছে তোমার জন্য।
সব জিনিসের লক্ষ্মী, সংসারের সমস্ত কিছু লক্ষ্মী।
বাকি ওইটা ভালো না।
আমি ভাবছিলাম বানাতে পারবো না, এইগুলো পিঠে আমি তৈরি করলাম। আর ব্যাঙ ডাকছে। বন্ধুরা, আমার দিদিনের জন্য একটা লাইক আর আমার সুন্দর পিঠেগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.